নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, Ek mutho crime চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে গোটা দেশ আর জি কর কাণ্ড নিয়ে তোলপাড়। সবার মুখে এখন একটাই কথা, justice for RG Kar, justice for RG Kar, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। এখানে বলে রাখি, আরজিকরের ঘটনাটি নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও এই চ্যানেলেই আপলোড করা হয়েছে। লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রইল, আপনারা চাইলেই সেই ভিডিও দেখে নিতে পারেন। এবার আসি আজকের গল্পে। আর জি কর কাণ্ডে সবথেকে চর্চিত যে মানুষটি, তিনি হলেন আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। মেডিকেল স্টুডেন্টদের কাছ থেকে ভয় দেখিয়ে টাকা নিয়ে পাশ করিয়ে দেওয়া থেকে শুরু করে কলেজে অ্যালকোহলের র্যাকেট চালানো, এই গুণধর সন্দীপ ঘোষের বিরুদ্ধে রয়েছে একাধিক মারাত্মক মারাত্মক অভিযোগ, যে কারণে সিবিআই সন্দীপ ঘোষকে ডেকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে। তবে এবারই প্রথম নয়, সন্দীপ ঘোষের সম্পূর্ণ জীবনটাই হলো কুকীর্তিতে ভরা। তাহলে আজ শুনে নিই এই গুণধর সন্দীপ ঘোষের বেশ কিছু কুকীর্তির কথা। আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট আক্তার আলীর কথা অনুযায়ী এই সন্দীপ ঘোষ মানুষটি অত্যন্ত করাপ্টেড এবং নোংরা, কারণ সে ছাত্রছাত্রীদের পাশ করিয়ে দেওয়ার জন্য টাকা নিত, এমনকি টাকা না দিতে পারলে ভালো ভালো ছাত্রছাত্রীদের ফেল করিয়ে দিত। কলেজে যে কোনো টেন্ডার থেকে 20% টাকা খেত। এমনকি সন্দীপ ঘোষের বিরুদ্ধে সবথেকে বড় অভিযোগ, সে নাকি কলেজের মধ্যেই একটি অ্যালকোহলের র্যাকেট পর্যন্ত চালাতো। শুধুমাত্র দুর্নীতির অভিযোগ নয়, সন্দীপের বিরুদ্ধে রয়েছে বধূ নির্যাতনের অভিযোগও। সন্দীপ ঘোষের পুরনো প্রতিবেশীরা দাবি করেন, প্রসবের 14 দিনের মাথায় স্ত্রীর পেটে লাথি মেরেছিলেন সন্দীপ ঘোষ। বেশ কিছু বছর আগে বারাসাতের মল্লিক বাগানে থাকতেন সন্দীপবাবু। প্রতিবেশীরা জানান, স্থানীয় এক নার্সিংহোমে তখন চিকিৎসা করত এই অস্থি বিশেষজ্ঞ। তবে সন্দীপবাবুর আচরণ নিয়ে আপত্তি ছিল অনেকেরই, তার থেকেও বেশি আপত্তি ছিল তার মায়ের আচরণ নিয়ে। স্থানীয় এক বাসিন্দা বলেন, নিজের বাড়িতেও চেম্বার করে রুগী দেখতেন সন্দীপবাবু। স্থানীয়রা অনেকেই তাকে দেখাতে যেতেন, তবে অতিরিক্ত ফিজ নিতেন তিনি। ওই ব্যক্তি জানান, সন্দীপবাবুর বিরুদ্ধে প্রসবের 14 দিনের মাথায় তার স্ত্রীর পেটে লাথি মারার অভিযোগ উঠেছিল। সেদিন চিৎকার শুনে প্রতিবেশীরা সন্দীপবাবুর বাড়িতে যান। জানতে পারা যায় স্ত্রীর পেটে লাথি মেরেছেন সন্দীপ। তখন স্ত্রী সন্তান প্রসব করেছেন মাত্র 14 দিন হয়েছে। স্ত্রীকে উদ্ধার করে স্থানীয়রাই হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়া হয় সদ্যজাতকেও। এমনকি সদ্যজাতের কয়েকটি জামা চাইলেও সন্দীপবাবুর মা দেননি বলে অভিযোগ। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারবাবুরা জানান, সন্দীপবাবুর স্ত্রীর পেটে বেশ কয়েকটি সেলাই ফেটে গেছে। নীলরতন সরকার মেডিকেল কলেজের চিকিৎসক ছিলেন সন্দীপ ঘোষের স্ত্রী। কলকাতা হাসপাতালে যোগদানের পর বারাসাতের বাড়িটি বিক্রি করে পাকাপাকিভাবে কলকাতায় চলে আসেন সন্দীপ ঘোষ। জানা যায়, তৃণমূল ঘনিষ্ঠ সন্দীপ ঘোষের আরজিকর হাসপাতালে স্থলাভিষিক্ত হয় 2021 সালে। ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে পদোন্নতির পর আরজি করে আসেন তিনি। এরপর আরজি করে মেডিকেল কলেজের অধ্যক্ষের পদ থেকে সরিয়ে তাকে পাঠানো হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। সেবার তিনি ফিরে এসেছিলেন মাত্র 48 ঘন্টার ব্যবধানে।
এরপর 2023-এর সেপ্টেম্বরে আবার বদলি। সেবার ফিরতে সময় নিয়েছিলেন 21 দিন। আর তৃতীয়বার তিনি নিজেই পদত্যাগ করলেন। অধ্যক্ষ থাকাকালীন সন্দীপ ঘোষের বিরুদ্ধে স্বজন পোষণ ছাড়াও সরকারি অর্থ নয়ছয়ের অভিযোগ রয়েছে। কোভিডের সময় অত্যাধুনিক যন্ত্র কিনেছিলেন হাসপাতালের জন্য, যেখানে খরচ হয়েছিল 4,50,000 টাকা। পরে জানা যায় ওই যন্ত্রের বাজার মূল্য 1,60,000 টাকা। সন্দীপ ঘোষ নাকি টেন্ডারের ক্ষেত্রেও নিজের প্রভাব খাটিয়েছিলেন। ল্যাব টেকনিশিয়ান নিয়োগের ক্ষেত্রেও তার বিরুদ্ধে এসেছে স্বজন পোষণের অভিযোগ। এমনকি হাসপাতালের বজ্র বাংলাদেশে পাচার করার মতো গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সরকারের খুব কাছের মানুষ হওয়ার কারণে একাধিকবার স্বাস্থ্য দপ্তরে সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। বারংবার সরকার তাকে আড়াল করে গেছে। তবে এখন যেহেতু আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশে আগুন জ্বলছে, তাই হয়তো সাধারণ মানুষদের একটু সান্ত্বনা দেবার জন্যই সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত করতে সরকারের তরফে একটা সিট গঠন করা হয়েছে। তবে এই সিট সন্দীপ ঘোষের বিরুদ্ধে কতটা নিরপেক্ষ তদন্ত করে সেটাই এখন দেখার। ধন্যবাদ।